মালয়েশিয়ায় পেট্রোল স্টেশনে কর্মরত প্রবাসী কর্মীরা এখন থেকে স্টেশনের ক্যাফে এবং স্টোরে কাজ করতে পারবেন বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। গত বুধবার দেশটির গণমাধ্যম জানায়, সরকার পেট্রোল স্টেশন অপারেটরদের ক্যাফে এবং দোকান পরিষ্কার ও রক্ষণাবেক্ষণের জন্য বিদেশি কর্মী নিয়োগের অনুমতি দিতে নীতিগত সম্মত হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই সিদ্ধান্ত বিদেশি কর্মী কোটা বৃদ্ধির সঙ্গে জড়িত নয়, কেবলমাত্র কর্মরত কর্মীদের ভেতর থেকেই এই নিয়োগ দেয়া যাবে। তিনি বলেন, ১৯৯৫ সাল থেকে পেট্রোল স্টেশনগুলো নিজের পরিষেবা কার্যক্রম বাস্তবায়ন করেছে। সে সময় মন্ত্রিসভার সিদ্ধান্তে বিদেশি কর্মীদের নিয়োগ নিষিদ্ধ করা হয়েছিল। তবে পেট্রোল স্টেশনগুলোতে এখন ক্যাফে, দোকান এবং অন্যান্য পরিষেবা রয়েছে। নতুন এই সিদ্ধান্ত এই সেক্টরের বাস্তবতা এবং বিবর্তন সাপেক্ষে নেওয়া হয়েছে। বিদেশি কর্মী ব্যবস্থাপনা বিষয়ক মন্ত্রী ও মানব সম্পদ মন্ত্রীর মধ্যে দ্বাদশ যৌথ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। ২০২৫ সালের প্রথম ৩ মাস পর্যন্ত অতিরিক্ত বিদেশি কর্মী কোটার জন্য আবেদনের ওপর স্থগিতাদেশ বজায় থাকবে বলেও জানান সাইফুদ্দিন নাসুশন। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম বলেন, শিল্পে বিদেশি কর্মীদের নিয়োগের পদ্ধতির বিষয়ে নীতিগত সম্মত হয়েছে তারা, যাতে মালয়েশিয়ার পেট্রোল ডিলার অ্যাসোসিয়েশন সংক্ষেপে পিডিএম এর মধ্যে সরাসরি কর্মসংস্থান এবং নিয়োগকর্তা স্থানান্তরের অনুমতি দেওয়া হয়। তিনি বলেন, আগেই শ্রমিকদের সরাসরি নিয়োগকর্তারা নিয়োগ করতেন না, তাদের বেতন এজেন্টদের দ্বারা নির্ধারিত হতো। এখন নিয়োগ সরাসরি পেট্রোল স্টেশন পরিচালনাকারী সংস্থাগুলোর দ্বারা করা হবে। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.